এ জীবন লাগে কোনো লাভ নাই। হাসিম মোল্লা লেখাপড়া করছে না, এর কোনো অধিকার নাই, এ বিমান আবিষ্কার করে লাইছে।
হ্যাঁ। এই কি তা খবর?
ও আল্লাহ, হাসিম মোল্লার ফাঁসি চাই। আমরা এই যে বড় বড় ডিগ্রি লইছি, আমরা তো টাই লাগাইছি, এত বড় বড় কলম শেষ করছিলে, আবার কইরা কি লাভ হইছে? আল্লাহ গো আল্লাহ, হাসিম মোল্লার ফাঁসি দিতে হইব। স্প্রিং লাগাই দিছে, মোটর লাগাই দিছে, হুরর করে আসমানে উড়ে।
ঠিক আছে।
আল্লাহ, এতদিন এটা বুঝলাম না, ফুরফুরে ঘুরে আর আসমানে উড়ে বিমান, এটা কেমনে বানাইলো?
এত দিনে এটা বুঝলাম না কে রে, এত বড় বড় ডিগ্রি লইছি।
ভার্সিটি থেকে ডিগ্রি লইছি, বড় বড় ডিগ্রি লইছি, অন আমরা তো বিমান আবিষ্কার করতাম পারছি না, মাইনষে আমরা খালি কোথায় ডালে। এই জীবন লাগে কোনো লাভ নাই। হাসিম মোল্লা লেখাপড়া করছে না, এর কোনো অধিকার নাই, এ বিমান আবিষ্কার করে লাইছে।
এই কি তা খবর?
ও আল্লাহ, হাসিম মোল্লার ফাঁসি চাই। আমরা এই যে বড় বড় ডিগ্রি লইছি, আমরা তো টাই লাগাইছি, এত বড় বড় কলম শেষ করছিলে, আবার কইরা কি লাভ হইছে? আল্লাহ গো আল্লাহ, হাসিম মোল্লার ফাঁসি দিতে হইব। ওরে আল্লাহ, হাসিম মোল্লার ফাঁসি দিতে হইব।
বাবারে, ই কি হইল রে? আমার সার্টিফিকেটের কি হইল রে?
হাসিম মোল্লা কেন কি লাভ হইলো?
আমার সার্টিফিকেটের কি অবস্থা হইল? মা গো, মা গো, ও মা গো, ও মা গো, আমার আর আমার সার্টিফিকেটের কি
সার্টিফিকেটের কোনো লাভ নাই। হাসিম মোল্লার ফাঁসি দিতে হইব। হাসিম মোল্লা কেন বিমান আবিষ্কার করলো?
এ ভাই, এ ভাই, এ, কি হচ্ছে, কি হচ্ছে?
হইল রে? আমার সার্টিফিকেটের কি হইল রে?
আপনারা এভাবে কান্দতেছেন কেন ভাই, কি হচ্ছে?
আপনি কাটা
হ্যাঁ, আমি সাংবাদিক ভাই, আপনারা এই সমস্যাটা কিটা ভাই, এভাবে কান্দা কেন?
আপনাকে এ
ভাই কি কইতাম, কান্দার লাগে আসতাম পারতাছি না।
এ
ওই যে হাসিম মোল্লা আছে না, হাসিম মোল্লা যে বিমান আবিষ্কার করছে, এর মূর্খ লেখাপড়া নাই, লেখাপড়া নাই, এর কোনো অধিকার আছে নি বিমান
হ্যাঁ করছে।
এর কোনো অধিকারই নাই, বেঁচে থাকার কোনো অধিকার নাই এর।
আবিষ্কার করার? নাই, এর কোনো অধিকার নাই। কিন্তু মূর্খ মানুষ ভাই, আরে ভাই উন্নালো নাই, এত মূর্খ মানুষ, হ্যাঁ মূর্খ মানুষ বিমান আবিষ্কার করে লাইছে।
তোর মিয়া অধিকার নাই, অধিকার কিটা আপনার কাছে দিয়ে দিয়েছে না কিটা?
এখন আমরা হইলাম গিয়া ভার্সিটি থেকে ডিগ্রি লইছি, বড় বড় ডিগ্রি লইছি, অন আমরা তো বিমান আবিষ্কার করতাম পারছি না, মাইনষে আমরা খালি কোথায় ডালে।
এত বড় বড় ডিগ্রি লইছি, মানুষের মানুষের সামনে মুখ দেখাবো কি করে ভাই?
এর লাগি শান্ত হইব নি? এ মূর্খ ইয়া যা অর্জন করছে আপনারা শিক্ষিত ইয়া তো তা অর্জন করছেন না।
ওনে আরে ভাই উন্নালো, আরো কষ্ট আছে। এর মা বাবা রে কো ফাঁসি লাগে মর, এ জীবনটা লাভ নাই, তোরে লাখ লাখ টাকা পয়সা লে আবার বাঙ্গালে আবার করাইছি, আমার মা বাবা কো ফাঁসি লাগে মর। রে মূর্খ মানুষ আবিষ্কার করে লাইছে, বুঝছো? অন আমরা দাবি হইলো হাসিম মোল্লারে ফাঁসি দেওয়ান লাগবো।
আপনারা আপনার
আরে সাংবাদিকরা বুঝে না কিচ্ছু, মূর্খ সাংবাদিক, এরা ফাঁসি দিতে হইব।
তারে ফাঁসি কাটাই দিত।
এটা শুনে লও, আমরা আন্দোলন করতেছি, আমরা দাবি হইলো মূর্খ হাসিম মোল্লার বিমান আবিষ্কার করার কোনো অধিকার নাই। কি বলেন,
কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই। ঠিক ঠিক।
ঠিক নাকি না? একেবারে বিমান আবিষ্কার করে আমরা মানে চোদ্দ চোদ্দটা বাজাইছে, এর ফাঁসি দিতে হইব একটা দাবি। আর একটা দাবি হইলো হাসিম মোল্লায় বিমান আবিষ্কার করে সারা বিশ্বের মুখে বাংলাদেশের কপাল চুনকালি মাখছে। সারা পৃথিবীর মানুষে কইতাছে বাংলাদেশ হইল সারা পৃথিবী থেকে একশো বিশ বছর পিছিয়ে লইছে। এটা ওল্ড মডেল, এটা আধুনিকতা নাই, প্রযুক্তি জানে না। আমরা একশো বিশ বছর আগে বিমান আবিষ্কার করছি, এরা একশো বিশ বছর পরে, আমরা তো দেখতে দেখতেও পারলো না। একশো বিশ বছর পরে কোন মতে একটা মূর্খ বেড়া বানাইছে। আমরা মানিজ্যত গেছে গাড়ি।
হ্যাঁ।
আল্লাহ রে, আমরা শিক্ষা দীক্ষা কি লাভ হইলো?
ভাই রে, কি করবো রে ভাই?
এ টাইয়ের কি লাভ হইছে দেখো কত লম্বা টাই।
হ্যাঁ, এই কলমের কি লাভ হয়েছে বলেন তো?
ইয়া আল্লাহ, আপনারা এখন হে করছে এটা ভালো হয়েছে, এ ভালো হয়েছে না আপনার শিক্ষিত হইয়া
এসব উড়া কলমের কোনো ফায়দা আছে? এটার কোনো মূল্য আছে? হ্যাঁ,
আরে ভাই,
এখন
আরে ভালো হয়েছে কি, আমাদের বাঁশ দিয়ে ভালো হয়েছে?
বাংলাদেশ মেধাবী হইতো কেন লাগি?
আমাদের আমাদের
এ বাংলাদেশের মেধাবী হইতো কেন?
ইয়া
সার্টিফিকেটের কি হবে?
হ্যাঁ, আমরা তো সার্টিফিকেট লইছি, সার্টিফিকেটের কি হইব?
আমাদের
এ সার্টিফিকেটের এক টাকার দাম নাই।
এখন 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 হাসিমুল্লাহ রে কিতা করা হইতো?
হাসিম মোল্লারে ফাঁসি ঝুলাইতো, আর নাহলে আমরা ফাঁসি দিয়া
ফাঁসি দিতে হইব, ফাঁসি তুলাইতে হইব, নাইলে আমাদের ফাঁসি তুলাইতে হইব। <laughs>
ও ফাঁসি মোল্লা রে ভাই শোনো,
একজন হাসিমুল্লাহ লাগান ইলে হইতে পারত না। আপনারা শিক্ষিত হওয়ার পরেও বিমান আবিষ্কার করতে পারছেন না, একজন মূর্খ হইয়া
হ্যাঁ,
এ বিয়া সাংবাদিক গলা টিপে বাইরে কথা শোনো, কথা শুনবার আগে
হয়েছে সে বিমান আবিষ্কার করছে। ধন্যবাদ হাসিমুল্লাহকে।
হুম,
হাসিম মোল্লা লেখাপড়া করছে না, লেখাপড়া করছে না, এর কোনো অধিকার নাই আবিষ্কার করার।
এর কোনো অধিকার নাই।
আমরা লেখাপড়া করছি, আমরা আবিষ্কার করবো।
আমরা আবিষ্কার করবো
আমরা
কি অধিকার কিতা আপনার কাছে বিয়া দিলাইছে না কিতা?
আমরা। হ্যাঁ, কি
হ্যাঁ, বাড়তি সাতের উপরে বইয়া পড়ছো, তাই শহীদ বইয়া পড়ছো।
তাদের উপরে বাড়তি দিয়ে কত প্রেম করছি
আমি এই দেখো রে বাবা, চাকরির মাঝে বইয়া, বাড়তির সাতর মাঝে বইয়া, আপনি কোন বাথরুমে বইয়া, তো আপনারাও
এই যে আদু ভাই, হ্যাঁ, পড়ি যেন উভয়া পড়ি আমরা।
আমরা প্রেম করলো মেধাবী ছাত্রী লোকে প্রেম করছি, কি কর? এরপরে আমরা সার্টিফিকেট আছে, আমরা আবিষ্কার করবো। মূর্খ মানুষ, আমরা চুলগুলি রাখছি।
এইটা হাসিমুল্লাহ করলো কেন? এইটা
আপনারা শেষ ইচ্ছা কিতা?
আমরা শেষ ইচ্ছা হইলো হাসিম মোল্লা পৃথিবীর বুকে বাংলাদেশে কলঙ্কিত করছে যে বাংলাদেশ একশো বিশ বছর পিছিয়ে লইছে, আমরা মানিজ্য তো আপনার বাঁচার সব শেষ।
সব বাজার কোনো আশা নাই আর।
আরেকটা হইলো আমরা শিক্ষিত হইয়া আমরা সার্টিফিকেটেরও কলঙ্কিত করছে যে আমরা পারলাম না, হে বাইরে লইছে মূর্খ মানুষ হইয়া।
হম,
আমরা এই লজ্জা এই শরমে আমরা চাই হেরে ফাঁসি দেও হাসিম মোল্লা রে। আর আমরা যারা এরকম সার্টিফিকেট দ্বারা শিক্ষিত আছি আমরা রে বাঁচায় রাখুক, আর না হইলে হেরে বাবা বাঁচায় রাখুক, আমরা রে ঠ্যাঙ্গ ঝুলাইয়া ফাঁসি দে করে। আল্লাহ আল্লাহ রে, আল্লাহ রে, বাইরে কি কামটা হইছে রে, কি আবিষ্কার করছে এটা? স্প্রিং লাগাই দিছে, মোটর লাগাই দিছে, হুরর করে আর আসমানে উড়ে।
ঠিক আছে।
আল্লাহ, এতদিন এটা বুঝলাম না, ফুরফুরে ঘুরে আর আসমানে উড়ে বিমান, এটা কেমনে বানাইলো, কি বানাইলো ভাই?
এত দিনে এটা বুঝলাম না কে রে, এটা কেমনে বানাইলো রে ভাই?
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ই কি আজ না হল।
ফাঁসি দে হাসিম মোল্লা রে, ফাঁসি দে।
এত হিংসুক মানুষ আমার জীবনেও দেখছি না। হ্যাঁ দেখো, মোল্লাই একটা বিমান বানাইছে আর তারা এত শিক্ষিত হইয়া কিলাই হিংসা করে।
হাসিম মোল্লা কি করছে?
আর আমিও বলাই শিক্ষিত মানুষও অত হিংসুক, আমিও বলাই, আর নাইলে তো আমি নিজেও পাগল হয়ে যাবো। ইয়া ধর্ম ডাকাতি রে, হিংসা বিচার।